আমি আমার আব্বারে দাফন করছি মনে আছে ডিসেম্বরের পাঁচ তারিখ নয়টা বাজে ডিসেম্বরের চার তারিখ মারা গেছে পাঁচ তারিখ নয়টার দিকে দাফন করছি কবরে নাই মা মাটিটা আমি হাত দিয়ে ওই দিন দেখছিলাম প্রচন্ড ঠান্ডা দেখছিলাম অনেক ঠান্ডা অনেক ঠান্ডা তখন মনে হয়েছিল যে দুনিয়াতে মা বাবা সন্তানদের কত সুখ শান্তিতে রাখা যায় শীতকালে একটা সন্তান কষ্ট পাবে কোনো বাবা চায় না মা চায় না অথচ কাপড়ে ওই প্রচন্ড ঠান্ডা মাটির আমি আপনি আজকে মারা গেলে আমার আপনার সাথে এলাকাবাসী এটাই করবে এটাই চূড়ান্ত সত্য কথা মারা যাওয়াটাই চূড়ান্ত সত্য কথা মারা থেকে কেউ বাঁচতে পারবে না আল্লাহ ডাক দিয়ে বলবে আফ্রি হু মিনাল জান্না আমার বান্দারে পাতলা পোশাকে দুনিয়ার মানুষ কবর দিছে তারা জান্নাতের পোশাক পরায় দাও কে জানে আমার আপনার পোশাক আছে কিনা এই কথা বলার পর আল্লাহ বলবেন

জান্নাতের দরজা খুলে দেওয়ার পর বান্দা তাকায় দেখবে জান্নাতের হুররা নাচা নাচি করতেছে ওই বান্দার মন চাইবে হুর স্পর্শ করার জন্য আল্লাহ বলবে নামকানাও মাতিল আরুস বান্দা তুমি থামো বাসররাতে দুলার নেই তুমি ঘুমিয়ে যাও লাইউ কিযুহু ইল্লা আহাব্বা আহলিহি বাসররাতে ফজরের আজান হয়ে গেলে তোমার প্রিয়তম ছাড়া তোমাকে অন্য কেউ জাগ্রত করার মতো ঘরে কেউ থাকে না কবরের মধ্যে তুমি আসছো এই জায়গায় তোমার প্রিয় তমনাই প্রিয় নাই ইমানদার আমি আল্লাহ তোর প্রিয়তম হয়ে গেলাম কেমতের মাঝে আমি তোকে উঠাবো ঘুমা ঘুমা তুই ঘুমা এখনো জান্নাতে যাওয়ার সময় হয় নাই কবরে থাকো তোমার তো কবর থেকে জান্নাতের নিয়ামত উপভোগ করার সুযোগ দিয়েছি থামো আরেক বর্ণনা আসছে তার কবরটা বিশাল প্রশস্ত করে দেওয়া হবে মাত্রা তার দৃষ্টি যতটুকু যায় এই পরিমাণ প্রশস্ত করে দেওয়া হবে প্রিয় আমার আপনার কবরটা আমার আমার আপনার আপনার মৃত্যুটা কবরটা যেন এমন কবরই হয় আমি আপনাদের জন্য দোয়া করব আপনারা আমার জন্য দোয়া করবেন কে মারা যায় এটা নিশ্চিত বলা যায় না আমি জান্নাতি নিশ্চিত বলা যায় না আপনি জান্নাতি নিশ্চিত বলা যায় না আমি যাহার নিশ্চিত না আপনি জাহান্নামী কত কিছু ভাবেন যে কত বড় হুজুর সামনে বসছে কিন্তু আমি যদি জান্নাতি না হই কি লাভ হবে বলেন আমার এই সার্টিফিকেটের এই জন্য মরণের চিন্তাটা খুব বেশি করা দরকার আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন ওই বান্দাকে কবরের মধ্যে রাখার পর হঠাৎ ওই বান্দা যখন কবরে থাকবে এক বর্ণনা আসছে বান্দা দেখবে তার কবরের সুন্দর একটা মানুষ হ্যাঁ এই তুমি কে বলবে আনা আমালুকাস আমি তোমার নেকামল